দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা কত নম্বর পেলে পাশ করবে, first division, second division, third division, star mark, letter mark কি, প্রত্যেকটি বিষয়ে ইন ডিটেলসে আলোচনা করব। কাজেই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা যেদিন মাধ্যমিকের রেজাল্ট অনলাইনে চেক করবে, তোমাদের কিন্তু এই রকম মার্কশিটটা কিন্তু দেখানো হবে অনলাইন থেকে। তুমি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো এখানে দেওয়া থাকবে এবং সাবজেক্টের নামগুলো এখানে কিন্তু দেওয়া থাকবে এবং কোন গ্রেড পেয়েছো এবং ওভারঅল তুমি কত নম্বর পেয়েছো সেটা কিন্তু দেওয়া থাকবে এবং তোমার এখানে ওভারঅল গ্রেড দেওয়া থাকবে, তুমি কোন গ্রেড নিয়ে পাশ করেছো এবং তোমার এখানে কিন্তু লেখা থাকবে পাস নাকি ফেল। এবং এরপরে নিচে এখানে কিন্তু একটা গ্রেড স্কেল দেওয়া রয়েছে, যেটা কিন্তু প্রত্যেকের জন্যই কার্যকরী। তো কত নম্বর পেলে পাশ করতে হবে? মিনিমাম তোমরা যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নম্বর নিয়ে পাশ করো তাহলেই কিন্তু মাধ্যমিকে পাশ করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টে কেউ যদি পঁচিশ করে পায় তাহলে সে ক্যান্ডিডেটের মিনিমাম একশো পঁচাত্তর নম্বর লাগবে মাধ্যমিকে পাশ করতে। অর্থাৎ একশো পঁচাত্তরের ওপরে নম্বর পেলে এবং প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশের ওপরে নম্বর পেলে সে কিন্তু মাধ্যমিকে পাশ করবে। যদি এর থেকে কম পায় তাহলে কিন্তু সে মাধ্যমিক উত্তীর্ণ হতে পারবে না। তিন থেকে চার নম্বর অনেকের কম হয়ে যায় পাঁচ নম্বর থেকে, তা সেক্ষেত্রে কি পাশ করানো হয়? তো বিগত বছরগুলিতে দেখা গেছে গ্রেস নম্বর দিয়ে তোমাদের কিন্তু দু থেকে তিন নম্বর পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। যারা দুশ্চিন্তায় ভুগছিলে তোমাদের কিন্তু অবশ্যই পাশ করিয়ে দেওয়া হবে। এরপর স্টার মার্কস নম্বর কত বা ফার্স্ট ডিভিশন কত? তো কোনো একজন ক্যান্ডিডেট এখানে কিন্তু দেওয়া রয়েছে ডবল এ গ্রেড কিন্তু আউটস্ট্যান্ডিং, যেটা নাইনটি পার্সেন্ট থেকে একশো পার্সেন্টের মধ্যে কেউ যদি পায় তাহলে কিন্তু সেটা আউটস্ট্যান্ডিং রেজাল্ট। অর্থাৎ মাধ্যমিকে পাঁচশো পঁচিশ বা তার উপরে যদি কেউ নম্বর পেয়ে থাকে সেটাকেই বলা হয় স্টার মার্ক। স্টার মার্ক কথার অর্থ হচ্ছে তোমার রেজাল্টে কি স্টার দেওয়া থাকবে? একদমই ভুল এই ধারণাটা। যদি পাঁচশো পঁচিশের ওপরে পায় তাহলে নর্মালি যেটা বলা হয় স্টার মার্ক, কিন্তু কোনো রকম স্টার দেওয়া থাকে না, অর্থাৎ দুর্দান্ত রেজাল্ট হয়েছে সেটা কিন্তু বলাই যায়। এরপর যারা চারশো কুড়ি থেকে পাঁচশো পাঁচশো চব্বিশের মধ্যে নাম্বার পাবে তারা কিন্তু ফার্স্ট ডিভিশনে মাধ্যমিক পাশ করবে, এটা কিন্তু বলা হয়ে থাকে। এরপর যারা তিনশো কুড়ি থেকে চারশো উনিশের মধ্যে পেয়ে থাকে তারা কিন্তু সেকেন্ড ডিভিশনে পাশ করেছে, এটা কিন্তু বলা হয়ে থাকে। এরপর অনেকেই ধারণা যে লেটার কি বা এই সাবজেক্টে লেটার মানে কি। তো ধরা যাক কোনো একজন ক্যান্ডিডেট সে মাধ্যমিক পরীক্ষায় একশোর মধ্যে কোনো একটি সাবজেক্টে আশির ওপরে নম্বর পেল, তো সেক্ষেত্রে বলা হয় একটি লেটার পেয়েছে একটি সাবজেক্টে। অর্থাৎ কোনো বিষয়ে যদি কোনো একজন পরীক্ষার্থী আশি নম্বরের ওপরে স্কোর করে থাকে কোনো একটি সাবজেক্টে, তাহলে কিন্তু তাকে বলা হয় লেটার মার্কস। অর্থাৎ কেউ যদি ষাটটি সাবজেক্টে আশির ওপরে নম্বর পায়, তাহলে বলা হয় সে ষাটটিতেই কিন্তু স্টার লেটার মার্কস কিন্তু পেয়েছে। তো এইভাবে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট গণ্য করা হয়। তো কিভাবে তোমরা মাধ্যমিকের রেজাল্ট বাড়িতে বসে মোবাইলে চেক করবে তার ভিডিও অলরেডি করা আছে, তোমরা চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেই ভিডিওটি দেখে নিতে পারো।